বাল করবো কাম মানছার বাল খেলা। আমার এটা কাম করার বয়স, আমি না মদ খাইয়াম গাঞ্জা খাইয়াম, আমার কাম হইছে একটা জুয়া খেলা।
জুয়া খেলা।
বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে? কোন হালা এটা notun নাম্বার দেখি। হ্যালো, হ্যাঁ বাইক গেছে গে পয়সার লাগিয়া? কি কয় শালার, পয়সা লাগে বাইক যাবার কেডা কইছে? র আজকে আইতাছি, পয়সা তোর গলা দেয়া দেম, গলা দেয়া দেম পয়সা, র আইতাছি আমি।
Kasi মারার বাইক গেলাম, ফোন মারলাম, ফোনও রিসিভ করলো না, বাইতে যা ফেলাম না, টিয়া কি শালা বাড়া মাইরে দে নাকি?
চল গুন্ডা বাস করি গা তাহলে।
গুন্ডা বাস করলে কি বো, এরকম একটা গুন্ডা না যে Kasi mara লাগে, টিয়া উদ্ধার করে এনে দেবো Kasi mara ইনতে।
বাংলাদেশের নিশা বাইর বাহানো যায়
বাংলাদেশের নিশা ভাই কি করতে পারবো Kasi mara রে? Kasi mara হইলো, Kasi mara হইলো একটা খাতারনাক প্লেয়ার।
না পাইবো সবকিছু।
তে চলো বাংলাদেশের নিশা বাইরে লই গা আর আরিফারে লই গা মুখ করবা লাগা।
Oh my god.
চলো।
ও যাও।
নিশা ভাই সব থেকে বাংলাদেশের বড় গুন্ডা, ওর কোনো কাম দিলে বাঁচতো না।
তাই নাকি? তে চলো যাই। Who are you? I'm Chupa.
ওরে বুঝাই কয়ে দে।
You minded.
Sir, can you help me? আমার একটা হেল্প করা লাগছে।
আচ্ছা কোন কি হেল্পটা?
মানে Kasi mara কোম্পানিটা আছে না, এই Kasi mara কোম্পানি আমার হের এক লাখ টাকা আমার এক লাখ টাকা মারিয়া দিছে।
আচ্ছা আচ্ছা, আমি কি করতাম?
এটা আইনা উদ্ধার করে দিল লাগছে। আইনের কথা বহুত শুনছি, আইনা আবার বাংলাদেশের বড় গুন্ডা বলে আইনে।
আচ্ছা আমি যাইতে পারি, আমার ফিফটি পার্সেন্ট বাক লাগবো।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট দেন, একটা কামটা ইমার্জেন্সি,
এইটা তুই চিন্তা করিস না, তোর কামটা আমি কন্ট্যাক্ট লইছি, সে আমি যে ভাই হোক তোর আমি ফিফটি পার্সেন্ট নিয়াম, আমি তোর কামটা আমি দেবো করে দে।
একটা রশির লাম ফেসালা লাগবে।
ওইটা বিনা টেনশন আছে, আমি কামটা করে দিয়াম করলাম তোর দিয়া। ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে তাইলে। হ্যাঁ হ্যাঁ পুরা পিটনা দেবেন Kasi mara রে, একার গাড়ি উসাইল ভাই।
ঠিক আছে তো চল। ঠিক আছে বেশ নাই।
Kasi mara কিন্তু ডেঞ্জারাস প্লেয়ার।
আমি হইলাম বাংলাদেশের টপ নিশা গুন্ডা, কুনের Kasi mara আমার লয় Kasi mara ফেলবো।
ওই চল।
যে এক খেলা যে নই যাই হিনই খেলে আমি গাড়ি খাই, যাই আমি লাভ করবার লাগা, হ্যাঁ খালি গাড়ি খাই।
এই যে Kasi mara, এই যে।
ওই
you Kasi mara।
ওই কি এর Kasi mara?
ওই এডে পয়সা নিছিন?
ওই কি এর পয়সা নিছি আমি?
নিশা ভাই কিছু কই না।
ওই নিশায় কি করতো?
বাপ মা আদর করে নাম ডাকছে আমার নিশা, এখন মানছে ডাকে আমার থাবলা, যাকে ধরি তারে মারি খাবলা। হ্যাঁ ইউ ধর।
ওই খারো খারো খারো, ওই খারো খারো খারো।